আসলে নির্বাচনে আমরা এমন একটা সরকার গঠন করতে চাই বা সবাই চায়, যেহেতু জুলাই বিপ্লবের পরে সকলের মধ্যে একটা দায়িত্ববোধ চলে আসছে, দেশকে নিয়ে ভালো কিছু করার চিন্তা ভাবনা আসছে। অবশ্যই আমরা এমন একটা সরকারই চাবো যারা দেশকে নিয়ে ভালো কিছু চিন্তা করবে, অবশ্যই সবার আগে বাংলাদেশকে প্রায়োরিটি দিবে।
আমরা এখন পলিটিক্যাল দল হিসাবে আমরা চাই যে জামাত আসুক, কেন আমাদের যারা বাপদাদার আমলে, ঠিক আছে, জাতীয় পার্টি দেখছে, আমরা এসে বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম শাসিত, এখন জামাত আসুক, ইসলাম শাসিত হোক, ঠিক আছে, এটাই আমাদের ইচ্ছা।
ইলেকশন বলে যে আমরা এই সুষ্ঠুভাবে দেশ চালাবো, দেশ পরিচালনা করব। যখন তারা ক্ষমতা যায় তখন তারা আর এই প্রতিশ্রুতি থাকে না। যত এমপি মন্ত্রী এই 50 বছর 40 বছরে আসলো, দেখলাম পার্লামেন্টে আমাদের সাধারণ কথা কেউ পার্লামেন্টে বলে না। ইলেকশন আসবে, আসার পরে যে প্রত্যেক মহল্লায় মহল্লায়, প্রত্যেক এলাকায় এলাকায়, সারা বাংলাদেশ তাদের কিছু কিছু গ্রুপের রাজনীতি।
মনে করেন যে আমি এবছর নতুন ভোটার, ঠিক আছে, আমি চাই যে আমার ভোটটা একজন মনে করেন যে ভালো নেত্রীর কাছে হোক, যে নেত্রী মনে করেন যে দেশটা আমাদের ভালোভাবে চালাইতে পারবে।
নতুন দল আসুক, নতুন নেতৃত্ব দেউক, ঠিক আছে, নতুনভাবে গঠন হোক, ঠিক আছে, সবাইরে তো দেখা হইলো। এখন
নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা মনে করেন যে এখন যেভাবে চলতেছে এরকম হইলেও ঠিক আছে, আর এর থেকে যদি আরও কোনো পদক্ষেপ নিতে পারে ওদের বিষয়ে আরও নিতে পারলে আরও বেশি ভালো হয়, কারণ সেনাবাহিনী ছাড়া আপনার দেশ অচল।
আমার কাছে মনে হয় যে যেভাবে সেনা শাসিতভাবে দেশ চলতেছে, ঠিক আছে, সেনা নিয়ন্ত্রিতভাবে, ঠিক আছে, সেনা নিয়ন্ত্রিত দিয়ে প্রত্যেক কেন্দ্র, ঠিক আছে, সেনা প্রধানের কাছে আমাদের একটা আবেদন, সব কেন্দ্রেই, ঠিক আছে, সেনাবাহিনীর লোক দাঁড়ায়, ঠিক আছে, প্রশাসনের দাঁড়ায়, সুশীল একটা সুন্দর একটা নির্বাচন দেউক, দিনের ভোট যাতে রাতে দিতে না পারে আর রাতের ভোট যাতে দিনে না দিতে পারে, ঠিক আছে, যার যার অধিকারটুকু যাতে সে নির্ভয়ে নিশ্চিন্তায় আর নির্জয়ে যাতে দিতে পারে, ঠিক আছে।
আসলে উন্নতি অবনতি বলতে গেলে সেনাবাহিনীর দিক থেকে সেনাবাহিনী ঠিক আছে, কিন্তু আমাদের দেশে শুরু থেকে এই পর্যন্ত কিছু লোক আছে বা থাকবে, মানে ওরা ঝামেলা সবসময় বাজাবেই, ঠিক আছে, ঝামেলা সব জায়গায় হইতে আছে। দেশ সরকার পতন হওয়ার পর থেকে যে দেশ ভালো হয়ে গেছে এরকম কিছু না, আমরা প্রতিদিনই দেখতেছি নিউজে কোন কারাবি হইতাছে, মানে চান্দা।
আমরা এর আগের নির্বাচনেও সেনাবাহিনীর ভূমিকা দেখছি, ঠিক আছে, কিন্তু এবারে যে 5ই আগস্ট পর থেকে সেনাবাহিনীর ভূমিকা আমরা ভালো দেখতেছি, ঠিক আছে। আমরা চাই যে নির্বাচনের শেষ পর্যন্ত যাতে সেনাবাহিনী নিয়োজিত থাকে সব জায়গায় সব ক্ষেত্রে, ঠিক আছে, যাতে কেউ জোরপূর্বকভাবে যাতে কোনো কিছু না করতে পারে। আমার ভোটটা আমি যাতে নির্দ্বিধায় দিতে পারি।
আর্মি দুজু এই দেশে না থাকতো তাহলে দেখছেন তো দেশের কি কি পরিস্থিতি শুরু হয়ে গেছিল, মনে হয়েছিল দেশটা আফগানিস্তানে পরিণত হয়ে গেছে।
এই সেনাবাহিনী মাঠে থাকার কারণেই আমরা নিরাপদে এখন বর্তমানে আছি। নির্বাচন আমি সুষ্ঠু নির্বাচন চাই। আমার জানের নিরাপত্তা আছে, আমার জানের নিরাপত্তা আছে, জনগণের জানের নিরাপত্তা আছে। ব্যবসা করি এখানে, ব্যবসা যারা ভাই বোন আছি আমরা সকলের জানের নিরাপত্তা চাই।
এটা আগেও ছিল গুজব ছড়ানোর লোক, এখনও আছে গুজব ছড়ানোর লোক। আমরা আগে অটো চালকরা, ঠিক আছে, রাত্রেবেলা আসতে পারতাম না, আর এখন সব স্থানে, সব মোড়েই, সব জায়গায় আমরা সেনাবাহিনীর ইয়াও দিই, লোক দিই, যেখানে জামতা হয়, ঠিক আছে, ওইখানেও সেনাবাহিনীর লোক দিই, সেনাবাহিনীর দ্বারাই ভালো চলতেছে।
হ্যাঁ, আর্মি চাই। আর্মি ছাড়া এই দেশ কোনো সময় নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা তো আমাদের দেশের জন্য, তারা আমাদের জন্য, তাহলে আমাদের দেশের ভূমিকা কেন থাকবে না? অনেক ক্ষতি হইতো, অনেক ক্ষতি হইতো, মানুষ হ্যাঁ মারা যাইতো, সংঘর্ষ হইতো, এর থেকে আমরা পাচ্ছি।
আমার তো বাংলাদেশ সেনাবাহিনীর, ঠিক আছে, অনেক সিলুট দেওয়ার দরকার, যেভাবে দেশ চালাইতেছে, ঠিক আছে, যেমনি দেশ চলতেছে, ঠিক আছে, সেনা নিয়ন্ত্রিত ভাবেই চলুক।